সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজকে ইস্যুটা একেবারেই ভিন্ন। এর আগে আমরা নানান ধরনের কথা বলেছি, অনিয়ম, অসঙ্গতি সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছি। আজকেও অনেকটা সেই ইস্যুতেই, লুটপাট, অনিয়ম, সিন্ডিকেট, এগুলো নিয়ে বেসিক্যালি আজকে কথা বলবো। এবং কথা বলবো যে সেটাও হচ্ছে মূলত সামগ্রিকভাবে অনিয়ম, লুটপাট, দুর্নীতি, সিন্ডিকেট, বিশেষ করে বাজার সিন্ডিকেট, এদেরকে নিয়ে এই ইস্যুগুলো নিয়েই কথা বলবো। কিন্তু সেটা হচ্ছে আমি জাস্ট পার্টিকুলার একটি ইস্যু নিয়ে কথা বলবো আজকে, এবং অন্য সময় হয়তো আমরা অন্যান্য বাজার সিন্ডিকেটের বিষয়ে কথা বলবো। আজকে কথা বলছি একটা এমন একটা বিষয় নিয়ে যার পক্ষে বিপক্ষে অনেক ধরনের কথা হয় এই প্রোডাক্ট ইস্যুতে। কেউ এটার পক্ষে বলেন, যারা পক্ষে বলেন তারা আসলে জাস্ট আড্ডার ছলে মাঝে মধ্যে বলেন, প্রকাশ্যে বলেন না, কিন্তু প্রকাশ্যে গণমাধ্যমে নানান জায়গায় হচ্ছে এটা নিয়ে প্রকাশ্যের বিরুদ্ধে কথা বলা হয়। তেমন একটা জিনিস, সেই একটি আইটেম যেটাকে নিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি ঘটছে, অনিয়ম ঘটছে, লুটপাট হচ্ছে, এবং এটা প্রতি মাসে প্রতি মাসে হাজার কোটি টাকা লোপাট হয়ে যাচ্ছে, রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার, দেশ, জনগণ। সেই জায়গাটা নিয়ে আজকে কথা বলবো। এটা সবার দৃষ্টির আড়ালে থেকে যায়। অনেক বড় বড় দুর্নীতি নিয়ে কথা হয়, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যাচ্ছে বলা হয়। কেউ বলা হয় যে বিগত সরকারের আমলে পনেরো হাজার, ষোলো হাজার, বিশ হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। আবার কেউ বলছেন যে এই সরকারের প্রথম ছয় মাসে হাজার কোটি টাকার উপর লুটপাট হয়েছে। কেউ কেউ চারশো ছয়শো কোটি টাকা মালিক হয়ে গেছে অল্প কয়েক মাসেই। এরকম নানান কথা হয়। এবং আমরা দেখেছি বাজার সিন্ডিকেট, বিশেষ করে ঔষধ, শিশু খাদ্য এবং নিত্য প্রয়োজনীয় অন্যান্য পণ্য নিয়ে যেই ধরনের সিন্ডিকেট হয়, আমরা ডিম দেখেছি যেটা আজ থেকে দেড় বছর আগে বা দু বছর আগে ডিমের ডজন ছিল নব্বই টাকা, সেই ডিম বাড়তে বাড়তে দুইশো বিশ টাকা হয়ে গেছে ডজন। সেটা আবার এখন কমে একশো দশ, পনেরো, বিশ, পঁচিশ টাকায় চলে এসছে। বিশেষ করে ফার্মের মুরগির ডিমের কথা আমি বলছি। তা সেখান থেকে হচ্ছে আসলে বিষয়টা এরকম অবস্থা হয়ে গেছে যে আমাদের সামগ্রিকভাবেই যে এই বাজার অর্থনীতির আমলে যখন এই লুটপাটগুলো হয়, বিভিন্ন সিন্ডিকেট এগুলো করে, আমরা আসলে কিছু বলি না, বলতে পারি না, বলার জায়গায় আমরা জনগণ আসলে নাই। গণমাধ্যমে লেখা হয়, সরকার শুনলে শুনলো, না শুনলে নাই। সিন্ডিকেট বাণিজ্যের সাথে যারা জড়িত তারা হচ্ছে সবার মুখ বন্ধ করে দেয়। প্রয়োজনে হচ্ছে গণমাধ্যমে বিজ্ঞাপন দিয়ে তাদের বিরুদ্ধে কথা বলার জায়গাটা বন্ধ করে দেয়। এটা আসলে গণমাধ্যম কর্মী হিসেবে আমার জন্যও লজ্জার, এবং মাঝে মাঝে ভাবি যে চাকরি করতে হয় বলে আজকে অনেক কিছু সহ্য করে নিতে হচ্ছে। কারণ হচ্ছে দিন শেষে এই যে হাজার হাজার গণমাধ্যম কর্মী আছে, তাদের বেতনের টাকা আসে মূলত বিজ্ঞাপনের টাকা। আর এই বিজ্ঞাপনগুলো কারা দেয়, কেন দেয়, এটা আসলে সবাই জানে। তা আমি যাই হোক, কথা প্রারম্ভিক আলোচনাটা খুব দীর্ঘায়িত করব না। আমি আজকে যেই ইস্যু নিয়ে কথা বলছি সেটা হচ্ছে সিগারেট। যারা ধূমপায়ী তারা জানেন প্রতি বছর এপ্রিল মে মাস আসলেই সিগারেটের দাম বাড়িয়ে দেওয়া হয় বাজেটের কথা বলে। বাজেট হয় জুনের, সাধারণত এবছর একটু ব্যতিক্রম ঘটেছে, জুনের দুই তারিখে বাজেট পেশ হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের বাজেট। আমরা বিগত বছরগুলিতে দেখেছি স্বাধীনতার পর থেকে নর্মালি যেটি হতো, এটা এক ধরনের কনভেনশন হয়ে গিয়েছিল যে জুন মাসের প্রথম বৃহস্পতিবার হচ্ছে বাজেট পেশ হয় সংসদে। এবছর সেটি হয়নি, যেহেতু জাতীয় সংসদ নেই, দুই তারিখে এটি হয়েছে, বাইশ তারিখে এটা সংলগ্ন একটা বিষয় ছিল। তো সেই জায়গা থেকে আসলে আমরা দেখেছি যে এই যে সিগারেট, এপ্রিল মাসের শেষেই সিগারেটের দাম বেড়ে যায় এবং এটি হচ্ছে কিছু লোকজন এই কাজটি করে। এবং আপনাদেরকে আমি জাস্ট একটি ছোট্ট উদাহরণ দেখাই যে বাংলাদেশে প্রতি বছর হিসাবে আমি যাচ্ছি না, প্রতিদিনের হিসাবে আসি, একদিন মাত্র তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। এই যে ধরেন একটি ব্র্যান্ড আছে যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বেনসন, বাংলাদেশে বেশ ভালো পরিমাণে চলে এটি, যদিও এই গত কয়েক মাসে এটির দাম একটু কমেছে, অতি এটা দাম বেড়ে যাওয়ার কারণে এটা ভোক্তা কমেছে। এখানে ছোট্ট করে একটা দাম লেখা আছে, এই যে এই জায়গাটায়, এই জায়গায় দামটা লেখা আছে। এই দামটা হচ্ছে এখন যেটি গত বাজেটে একবার বেড়েছিল, গত বছর বাজেটে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে এটিকে করা হয়েছিল, ভোক্তা পর্যায়ে এক একটি খুচরা প্যাকেটের দাম তিনশো চল্লিশ টাকা, যেটি গত বছরের শেষ দিকে এসে এটি হয়ে গেল তিনশো সত্তর টাকা। ভোক্তা পর্যায়ে এটি তিনশো সত্তর টাকায় কেনার কথা। ফুটপাতের দোকান থেকেও একজন যদি ভোক্তা কিনতে চান, এক প্যাকেট কিনলেন তিনশো সত্তর টাকা, এটা সর্বোচ্চ মূল্য। কেউ কেউ দুই চার পাঁচ দশ টাকা কম রাখতেও পারেন কোনো দোকানে। কিন্তু আমরা দেখলাম কি, আমরা দেখেছি এটি ভোক্তা পর্যায়ের হচ্ছে তিনশো আশি টাকা, যেটি হচ্ছে সর্বোচ্চ খুচরা মূল্য বলা হচ্ছে এমআরপি তিনশো সত্তর, সেটি ভোক্তা পর্যায়ে বিক্রি হচ্ছে তিনশো আশি টাকা। এবং খুচরা, একেবারে খুচরা দোকানে এই এক প্যাকেট সিগারেট বিক্রি হচ্ছে তিনশো আশি টাকার পরিবর্তে চারশো টাকা। কোনো কোনো দোকান তিনশো আশি টাকা রাখছে, ম্যাক্সিমাম দোকানে তিন চারশো টাকা করে বিক্রি করছে। কেউ কেউ চারশো দশ টাকাও রাখেন, যদি এলাকায় দোকান কম থাকে বা সময়টা অনুযায়ী তারা দাম টাম বাড়িয়ে দেয়। তো সেই জায়গা থেকে হচ্ছে যেটি ভোক্তা পর্যায়ে তিনশো সত্তর টাকা বিক্রি হওয়ার কথা, সেটা চারশো টাকায় বিক্রি হচ্ছে। তার মানে কি? তার মানে প্যাকেট প্রতি তিরিশ টাকা করে বেশি নিচ্ছে।
আচ্ছা, এবার আপনাদের আরেকটা জিনিস দেখাই। বাংলাদেশে উৎপাদিত সিগারেটগুলো হলো, আমি প্যাকেট থেকে খুলে নিয়েছি এটা আপনাদেরকে দেখানোর জন্যে, যে দেখাতে সুবিধা হবে। তাইলে এই যে এনবিআর এর ইয়ে থেকে আমাদের যে রাজস্ব খাতের যে একটি স্টিকার আছে, জাতীয় রাজস্ব বোর্ড এটা দেয়, এবং এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সিগারেট। এ ধরনের নানান কোয়ালিটি আছে। এই যে আপনারা এই পাশটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, সেই জায়গায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জাতীয় রাজস্ব বোর্ড, এটা এই পাশে এদিকটা লেখা আছে। সেই জায়গায় হচ্ছে সরকার এই যে তিনশো সত্তর টাকার উপরে রাজস্ব পায় এবং তামাকজাত পণ্যের উপর এই রাজস্বটা অনেক বেশি, কয়েকশো গুণের ব্যাপার। তো সেই জায়গায় হচ্ছে যেই সিগারেট থেকে সরকার রাজস্ব পায় সেই সিগারেটে হচ্ছে এই ধরনের একটি স্টিকার পাবেন রাজস্ব বোর্ডে। এখন কথা হচ্ছে এই যে তিনশো সত্তর টাকার প্যাকেট, এই তিনশো সত্তর টাকার প্যাকেটটি, যেটি আবারও বলছি সর্বোচ্চ খুচরা মূল্য, তার উপরে চল্লিশ টাকা করে বাড়তি, এই যে বাড়তি ত্রিশ টাকা, এই তিরিশ টাকা করে আমি ধরলাম ঢাকা শহরে, আমি একদম কম করে আপনাদেরকে দিলে আপনারা ব্যাপারটা বুঝে যাবেন যে ঢাকায় মনে করেন এক লাখ পিস এই বেনসন রেগুলার বিক্রি হয়, এক এক লাখ পিস মনে করেন বেনসন সুইচ বিক্রি হয়, এক লাখ পিস হচ্ছে মনে করেন যে বেনসন লাইটটা বিক্রি হচ্ছে, তার মানে তিন লাখ পিস। তিন লাখ পিস মানে হচ্ছে পার প্যাকেটে যখন তিরিশ টাকা করে বেশি নিচ্ছে, তাইলে হচ্ছে তিন লাখ পিস হচ্ছে নব্বই লাখ টাকা, অতিরিক্ত নব্বই লাখ টাকা প্রতিদিন। এটা একদম কম করে হিসাব, নব্বই লাখ টাকা করে ভোক্তাদের কাছ থেকে বাড়তি নিচ্ছে। এই নব্বই লাখ টাকার উপরে সরকার কোনো রাজস্ব পায় না। এটা তাহলে একটা আইটেম। এরপর আসেন মালবোরো থেকে শুরু করে Gold Leaf, Navy, Royal, Camel, Star, অসংখ্য ব্র্যান্ড আছে সিগারেটের। প্রত্যেকটি সিগারেটের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। তার মানে প্রতিদিন আমি যদি বেনসনের ধরি নব্বই লাখ টাকা, মালবোরো যদি ধরি আমি নব্বই লাখ টাকা, এক কোটি আশি লাখ টাকা, তারপরে আছে অন্যান্য ব্র্যান্ড, সব মিলে অন্তত পক্ষে দশ থেকে পনেরো কোটি টাকা অতিরিক্ত প্রতিদিন। আমি একদম কম হিসাবটাই দিচ্ছি আপনাদেরকে, আবারও বলছি, প্রতিদিন অন্তত পক্ষে পনেরো কোটি টাকা বাড়তি নিয়ে যাচ্ছে।
যে টাকা রাজস্ব দেওয়া হয় না, এই টাকাটা আসলে যায় কোথায়, কারা নেয়? নেয় ধরেন ঢাকা শহরের কথা যদি বলি, সারা দেশেই নানান ধরনের এজেন্সি আছে, তাদের একটা বড় বিষয় আছে। ঢাকার সবচেয়ে বড় এজেন্সিটা কারা নিয়ন্ত্রণ করে? অগ্রণী ট্রেডিং বলে একটি প্রতিষ্ঠান আছে। এরা এই ব্রিটিশ আমেরিকান টোবাকোর সবচেয়ে বড় ডিলার বাংলা ঢাকা শহরে, তারা আরও অন্যান্য জায়গাতেও চালায়। এই অগ্রণী ট্রেডিং এর হিসাব বেসিক্যালি আমি আপনাদেরকে দিলাম যে প্রতিদিন একটা আইটেম থেকেই নব্বই লাখ টাকা বাড়তি নিয়ে যাচ্ছে বাজার থেকে। অন্যান্য ব্র্যান্ডের সিগারেট মিলে ওই যে বললাম মিনিমাম পাঁচ কোটি টাকা, মিনিমাম, বেশি হতে পারে। দিনে যদি পাঁচ কোটি হয়, মাসে একশো পঞ্চাশ কোটি টাকা। তাহলে এবার হিসেব করেন বছরে কত আসে? দশ মাসে পনেরোশো কোটি, আর দুই মাসে আরো তিরিশ কোটি, সব মিলে একশো আশি কোটি টাকা অতিরিক্ত মুনাফা করছে, লুটপাট করছে, এবং যেই টাকাটার আবার ট্যাক্স দিচ্ছে না। এখন এই যে কাজটা অগ্রণী ট্রেডিং বা তার মতো প্রতিষ্ঠানগুলি করছে, এরা কি এই টাকাটা পুরোটা একলাই হজম করে দেয়? না, হিসাবটা তো সহজ না, এদের হাত অনেক লম্বা। কারণ হচ্ছে ভোক্তা অধিকারের জায়গা যদি বলি, একই সাথে হচ্ছে বাজার মনিটরিং এর কথা যদি বলি, সেই জায়গায় এর সাথে বাণিজ্য মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নানান কিছু জড়িত আছে। আবার এর সাথে একটু যারা ক্ষমতার দাপট দেখান তারা আছেন, এবং দুর্ভাগ্যক্রমে এটাও সত্যি কোনো কোনো গণমাধ্যম কর্মী ওই জায়গা থেকে মাসোহারা পান। তো সেই সব কিছু মিলিয়ে দেখেন, দিনে যদি পাঁচ কোটি হয়, তাহলে ওই যে বললাম ছয়শো কোটি টাকার মতো চলে আসে হচ্ছে পাঁচ বারো ষাট, হ্যাঁ ছয়শো কি বলে ছয়শো কোটি টাকা, সরি আমি সম্ভবত হিসাবটা ভুল করছি। দিনে পাঁচ কোটি হলে তিরিশ দিনে আসছে আপনার প্রায় দেড়শো কোটি টাকা। তো এই যে দেড়শো কোটি টাকা, এটা গেল ওই যে বললাম দেড়শো কোটি টাকা হচ্ছে এক মাস, তাহলে পুরো অর্থ বছর হিসাব করেন, পুরো অর্থ বছরে একশো পঞ্চাশ মানে হচ্ছে ওই যে বললাম পনেরোশো, আর ওদিকে হচ্ছে আরো ও তিরিশ, পনেরোশো তিরিশ কোটি টাকা, এই যে দেড় হাজার কোটি টাকার মতো মাসে চলে যাচ্ছে। আমি এটা আমি ঢাকার হিসাব দিলাম, এবার চৌষট্টি জেলা হিসাব করেন, হরিণলুট কারে বলে, এটা হরিণলুটকেও ছাড়িয়ে গেছে। গেল তো এক ধরনের ইস্যু, দেশি সিগারেট। এবার আসেন আমরা একটু তাকাই বিদেশি সিগারেটের দিকে। এই মুহূর্তে বেনসনের দাম তিনশো আশি থেকে চারশো টাকা বা চারশো দশ টাকা প্যাকেট হয়ে যাওয়ার পরে সবচাইতে বেশি চলছে কোন সিগারেটটা? পেট্রোল। দুই ধরনের আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত জার্মানিতে তৈরি, জার্মানির সিগারেট, জার্মানির ব্র্যান্ড। বাংলাদেশে যে সিগারেটগুলো পাওয়া যায় এগুলো আসে দুবাই থেকে, দুবাইতে উৎপাদিত। ওরা বলেই দিচ্ছে যে ন্যানো হোয়াইট স্পেশাল সাদাটা, আর এটা nano black special. Guardian of taste বলছে কি, made in U A E under authority of the trademark owner in Germany. আচ্ছা, জার্মানির ব্র্যান্ডটাই এখানে তৈরি হচ্ছে দুবাইতে। এই যে সাদা প্যাকেটটা দেখছেন, এই সাদা প্যাকেটটা আজ থেকে দেড় মাস আগে বিক্রি হতো হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকা করে প্যাকেট। আপনি আজকে এই চব্বিশ জুন দুই হাজার পঁচিশ, আজকে যদি আপনি বাজারে খোঁজ নেন, এই সিগারেটের প্যাকেটটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা। জাস্ট দেড় মাসের ব্যবধানে এর দাম ডবল হয়ে গেছে। এটা তিনশো বিশ টাকা, মান টেস্ট একই হওয়ার পরেও এটি হচ্ছে আপনার দুশো আশি টাকা, এটার দাম ছিল একশো চল্লিশ টাকা। এই যে দেখছেন পেট্রোল নামের সিগারেটটি, ইনফ্যাক্ট আমি ফ্রন্ট ক্যামেরায় কাজ রেকর্ড হচ্ছে বলে এটা আপনারা লেখাটা উল্টা পাচ্ছেন, পেট্রোল। এটি হচ্ছে একশো ষাট টাকাটা তিনশো বিশ টাকায় আজকে বিক্রি হচ্ছে। গেল একটা। অরিস নামে আরেকটা সিগারেট আছে, আপনারা জানেন, একশো ষাট টাকা করে এখনো প্যাকেট আছে, মালয়েশিয়ান সিগারেট। কিন্তু এখন এটা নকল হচ্ছে আবার বাংলাদেশে। মালয়েশিয়ানটাও একশো ষাট, বাংলাদেশে যারা নকল হচ্ছে নিম্নমানের ওটাও একশো ষাট টাকা। গেল এটা। মন নামে একটা সিগারেট আছে, তারপর হচ্ছে লামের এই এটাও হচ্ছে আপনার বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো বিশ টাকা করে প্যাকেট। এই যে দামগুলো বলছি, এই দামগুলো বলার পিছনে একটা বিশেষ কারণ আছে। এই ল্যামের ধরেন হচ্ছে দাম একশো আশি এই থেকে দুশো টাকায় গেল, এখন দুইশো থেকে দুইশো বিশ দোকান ভেদে এগুলি বিক্রি হচ্ছে। এই সিগারেটগুলো, অরিসের কথা বললাম, মন্ডের কথা বললাম, এরকম আরও অনেক ব্র্যান্ড আছে। আমি আপনাদেরকে খালি দুটা ব্র্যান্ডের তিনটা প্যাকেট দেখাচ্ছি এখানে, কারণ আমি আসলে আরও যে প্যাকেটগুলো সংগ্রহ করেছিলাম সেগুলো আসলে যেহেতু দরকার হয় না, আর লাইভ করবো করবো করে বেশ কিছুদিন চলে গেছে, এগুলো আসলে এই মুহূর্তে ঠিক কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না। তো এই যে সিগারেটগুলো আপনারা দেখছেন, এই সিগারেটগুলোতে আমি তো আপনাদেরকে একটু আগেই দেখালাম বাংলাদেশের সিগারেটগুলো, বাংলাদেশের উৎপাদিত সিগারেটগুলোর ক্ষেত্রে এই যে রাজস্ব ও একটা স্টিকার আপনারা দেখতে পাচ্ছেন, এই টাইপের কিছু কি আছে মনে হয় যে এখানে আপনারা একটু কাছ থেকে দেখেন যে খুলে ফেলা হয়েছে এরকম কিছু নিশ্চয়ই আপনারা দেখছেন না। আমি আপনাদের আরো ও বাকি প্যাকেটগুলো দেখাচ্ছি যে এগুলো নাই, আছে নাই। তার অর্থ কি? তার অর্থ হচ্ছে এই যে এই স্টিকারটা নাই, তার মানে হচ্ছে এই সিগারেটগুলো সরকারকে রাজস্ব বঞ্চিত করছে। যেই রাজস্ব দিয়ে দেশের উন্নয়ন, অগ্রগতি বা আমরা যা বলি রাষ্ট্র পরিচালনার যে ব্যয়, সেগুলো আসে, সেই জায়গা থেকে এগুলো হচ্ছে না। একটা সময় যখন রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, সে জাতীয় পার্টি হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, আমরা রাজনীতিবিদরা খারাপ, এটা এক ধরনের মাইন্ডসেট আমাদের তৈরি হয়ে গিয়েছিল, আমরা তাদেরকে বকাঝকা গালাগাল করতাম। এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, এখনো এই কাজ হচ্ছে। এবং বললাম যে জাস্ট গত দেড় মাসের মধ্যে একশো ষাট টাকা সিগারেট তিনশো বিশ টাকা হয়ে গেল। এবং এই যে সিগারেটটা, সেটা টোটালি হচ্ছে অবৈধভাবে দেশে আসে। এবং এগুলো বিক্রি হয় কোথায়? বিক্রি হয় মনে করেন চক বাজারে, পাইকারি বাজারে কার্টন ধরে বিক্রি হচ্ছে। এগুলো সেগুনবাগিচা বাজারে গেলে পাবেন আপনি, আপনি মিরপুরের এগারো নম্বরে বাজারে, ছ নম্বর বাজারে গেলে পাবেন আপনি। এগুলো পাবেন হচ্ছে আপনার যে ঠাটারি বাজারে গেলে পাবেন, কারণ বাজারে পাবেন, এই জায়গাগুলোতে পাবেন। এরা আবার কোথায় পায়? যে এগুলো তো হচ্ছে যে কারখানায় উৎপাদন হলো, ডিলারের কাছে আসলো, এরপরে পাইকারের কাছে গেল, সেখান থেকে খুচরা বাজার আসলো। ব্যাপারটা তো এরকম না, চেনটা এরকম না। এই চেনটা অনেক ছোট চেন, গোপন চেন। এই সিগারেটগুলো দেশের বাইরে থেকে দেশে যে আসে, এগুলো হচ্ছে কিছু লাগেজ পার্টি আনে, দুবাই কেন্দ্রিক যারা লাগেজ ব্যবসা করেন তারা আনেন এগুলো। সেই লাগেজ ব্যবসায়ীদের বাইরেও আরেকটা শ্রেণী আনে, কারা?
আপনারা জাস্ট কয়েকদিন আগেই একটা দুঃখজনক কথা আপনাদের মনে করিয়ে দিই, সেটি হচ্ছে ভারতের একটি বিমান দুর্ঘটনা হয়েছে। সেই বিমান দুর্ঘটনায় নিহত একজন কেবিন ক্রু, তার ব্যাগের মধ্যে আশি তোলা স্বর্ণ পাওয়া গেছে এবং কয়েক লক্ষ বিদেশি মুদ্রা পাওয়া গেছে। দুঃখজনক, তিনি মারা গেছেন। তারপর প্রসঙ্গটা বলছি এই কারণেই যে শুধু ভারতের দুর্ঘটনা কবলিত বিমানের বিমান বালা কাজটি করেছেন ব্যাপারটা এরকম না। অতীতে বাংলাদেশেও অনেকবার আমাদের বিমানের স্টাফদেরকে এই কাজে যুক্ত থাকতে দেখা গেছে, ধরা পড়েছে, জামিনে বেরিয়ে গেছেন, মামলাও এক সময় আর কোনো খোঁজখবর ছিল না। যারা এই সিগারেটগুলো পাইকারি বিক্রি করছেন, দোকানে বিক্রি করছেন, আমি তাদের কয়েকজনের সাথে কথা বলেছি। এর মধ্যে আমাকে একজন জানিয়েছেন, আমি তাদের নামগুলো বলছি না কারণ তারা একদম প্রান্তিক পর্যায়ের ব্যবসায়ী। তো সেই জায়গা হচ্ছে বললেন যে চকবাজার থেকে আনেন, একজন বললেন তালতলা থেকে আনেন, আরেকজন জানিয়েছেন আমাকে সেগুনবাগিচা থেকে আনেন, এরকম নানান জনের কারণ বাজারের কথা বলেছেন কয়েকজন। কিন্তু খোঁজ নিয়ে দেখলাম যে যেখান থেকে আনুক না কেন, এরা তো একদম ছোট ছোট ব্যবসায়ীরা এই জায়গাগুলো থেকে আনেন। তাহলে এরা যে জায়গাগুলো থেকে আনেন তারা আনেন কোত্থেকে? তারা আনেন এয়ারপোর্ট থেকে। এবং এয়ারপোর্টের ডিউটি ফ্রি শপ বলেন অথবা বাইরের যে দোকানগুলো আছেন, এই দোকানগুলোতে আপনি খোঁজ করলে পাবেন না। একটু চোখ কান খোলা রাখলে, আমাদের গোয়েন্দা সংস্থা যদি একটু খোঁজ খবর নেয়, দেখা যাবে যে এগুলো হচ্ছে এয়ারপোর্টের ওই দোকানগুলো, যে দোকান মুখে যে ডান দিকে যে দোকানগুলো আছে, কয়েকটা দোকান, ফাস্টফুডের দোকান সহ নানান দোকানপাট, ওই জায়গায় ঘুরঘুর করেন কিছু মানুষ। এই ঘুরঘুর করে যে ব্যবসাটা চালানো যায়, এটা তারা বেশ ভালোই রপ্ত করেছেন। এবং তারা যারা সিগারেট কিনতে যায় তাদেরকে চেনেন, যোগাযোগ আছে বা কোনো না কোনো মাধ্যমে যেতে হয়, দাম টাম ঠিক করে টাকা দেওয়া হয়, তারপর হচ্ছে তারা এনে পাঁচ কার্টুন দশ কার্টুন এরকম করে ছোট ছোট বক্স, এক এক বক্সে দশটা করে থাকে, তা সেই রকম করে হচ্ছে দিয়ে আসে, দিয়ে যায় তারা এই দোকানিদেরকে। এবং তারা বলেছে, আমি একজনের সাথে কথা বলেছিলাম এয়ারপোর্টে, সামনে সিগারেট বিক্রি করেন, এরকম পাইকারি দরে বিক্রি করেন, তো তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন এটা আমাদের স্টাফরাই, বিমানের স্টাফরাই হচ্ছে এগুলো, বিশেষ করে দুবাই ফ্লাইটগুলোতে করে এগুলো আসে।
তো এই যে তিনশো বিশ টাকার এক প্যাকেট সিগারেট, যেটি হচ্ছে যদি আপনি দুবাইয়ের বাজার থেকে কেনেন সেক্ষেত্রে বাংলাদেশের বাজারে এটার দাম পড়বে আশি থেকে নব্বই টাকা। আমি একশো টাকাই ধরলাম, গেল। পার প্যাকেটে দুইশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে অতিরিক্ত, এবং এই অতিরিক্ত বিক্রি সহ যে তিনশো বিশ টাকায় বিক্রি হচ্ছে এর থেকে একটি পয়সাও আমাদের রাজস্ব খাতে যায় না। তাহলে এরা বিক্রি করছে কি যে কোথাও কি ভাগ বাটোয়ারা দিতে হয় না? ঘাটে ঘাটে কি এদেরকে হিসেবগুলো মেনটেন করতে হয় না? করতে হয়। আমার মনে হয় দেশের অর্থনীতি গত কয়েক মাসে যেই জায়গায় গিয়ে পৌঁছেছে সেই জায়গা থেকে অর্থনীতিকে যদি নিজের পায়ে দাঁড়ানোর জায়গায় এই মুহূর্তে আছে আমি বলবো না, কিন্তু যেখানে আছে এটাও যদি একটু সামাল দিতে হয়, এই যে বাজেট দেওয়া হলো সেই বাজেটটা গত বছর বছরের চাইতে এবারের বাজেটের টোটাল পরিমাণটা কমেছে, কিন্তু সেই টাকাটাও কি আছে আমাদের? রাজস্ব আয়টা কি সেভাবে হচ্ছে? হচ্ছে না। সামনে কি সে রাজস্ব আয় আসবে? আসবে না। ঋণ নির্ভর বাজেট আমাদের। সেই জায়গায় এই যে প্রতিদিন শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, আমি ঢাকার বাইরে অন্তত কয়েকটা জেলায় দেখেছি এই সিগারেটগুলো এখন জেলা পর্যায়ে চলে গেছে। তাহলে এই যে হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে লেনদেন হয়ে যাচ্ছে, দেশের বাইরে পাচার হচ্ছে, কিছু অবৈধভাবে দেশে আসছে, যারাই ব্যবসাগুলি করছেন তারা আবার টাকা দেশের বাইরে পাচার করে দিচ্ছে। এই জায়গাটা আসলে বন্ধ হওয়া দরকার দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। আমি আজকে আপনাদেরকে একটা ইস্যুর কথাই শুধু বললাম। আমরা ভবিষ্যতে হয়তো অন্য প্রসঙ্গগুলো নিয়ে অন্যান্য সিন্ডিকেট, অনিয়ম, লুটপাট এই কথাগুলো বলবো। কারণ আমরা দেখেছি যে বাজারে নিত্য প্রয়োজনীয় বিশেষ করে শিশু খাদ্যের দাম যে পরিমাণ বেড়েছে, এটা আমাদেরকে আতঙ্কিত করে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পুষ্টি নিয়ে বেড়ে উঠবে এই জায়গাটা আসলে আমরা নাই, কারণ সবাই বাজেট সংকুচিত করে আনছে। শিশু পুষ্টির জন্য যা যা খাবার কেনা দরকার ছিল এখন আর সবাই এফোর্ড করতে পারছেন না। এফোর্ড করতে না পারার কারণে এই শিশুগুলো কিভাবে বড় হচ্ছে এবং সেই শিশু বড় হওয়ার পরে দেশ জাতির জন্য কতটা কি করতে পারবে, এটা ভাবার সময় এসছে। আমি বলবো না, বলবো চলে যাচ্ছে। বন্ধ হওয়া উচিত লুটপাট, এবং যারা দেশকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করছে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়া দরকার। ব্যক্তি বিশেষের স্বার্থে, ব্যক্তি বিশেষের ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্যে কানাডায়, মালয়েশিয়ায় বা ইউএসএ, ইউকেতে টাকা পাচারের জন্য তো এই দেশ না।
যারা অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, লুটপাটের বিরুদ্ধে কথা বলে ক্ষমতায় এসেছেন, তাদের কাছে আমার দাবি থাকলো, এই যে লুটপাট এখন অব্যাহত আছে, এই লুটপাট বন্ধ করতে হবে এবং যারা এই সমস্ত অবৈধ ব্যবসার সাথে জড়িত, দেশকে ক্ষতিগ্রস্ত করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি ব্যবস্থা নেওয়া না হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় তাদের সম্পর্কে মানুষও কোনো ইতিবাচক ধারণা পোষণ করবেন না। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।